হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে যেয়ে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, ভাই আপনাদের নাম্বার প্রয়োজন, আপনি সম্পত্তি ক্রয় করবেন, আপনার যেতে হবে। তো আমরা চেষ্টা করে থাকি প্রতিটা ভিডিওতে নাম্বারগুলি দিয়ে দেওয়ার, মালিক বা মালিক প্রতিনিধি যে নাম্বার আছে সেটা আমরা দিয়ে থাকি। তো যাই হোক, এটা হচ্ছে সেই জমিটি যা আপনাদের সামনে এখন তখন উপস্থাপনা করলাম। খুবই সুন্দর পরিপাটি গুছালো, বর্ষায় বন্যায় পানি ওঠে না, এখনই বাড়ি করার উপযোগী, তাও আবার ঢাকার মধ্যে। আর স্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী থানা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা, তারানগর ইউনিয়ন, সিরাজনগর গ্রামে এই জমিটি অবস্থিত, যা কিনা আপনারা বসিলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন, কদমতলী থেকে আসতে পারবেন, আমিন বাজার, আটি বাজার থেকেও আসতে পারবেন। মানে সব দিক দিয়েই আপনি এখানে আসতে পারবেন, যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ জমি, জমির ৪ শতাংশ জমি। সুন্দর পরিপাটি গুছালো মনোরম পরিবেশ, আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। জাস্ট ক্রয় করবেন আর বাড়ি করবেন, আর বর্ষায় বন্যায় পানি ওঠে না। খুবই সুন্দর এবং আশেপাশে লেক রয়েছে, জমির আশেপাশে কিন্তু লেক রয়েছে, মনোরম একটি পরিবেশ। আর জমিটি ৪ শতাংশ, এখনই জমি ক্রয় করবেন আর নিজেরা থাকবেন, বাড়ি করার উপযোগী, পরিপাটি গুছালো ৪ শতাংশ জমি। প্রতি শতাংশের মূল্য, দামটা বলেই দিই, প্রতি শতাংশের মূল্য ৪ লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য ৪ লক্ষ টাকা। ক্লিয়ার? যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপনি আপনার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ক্রয় করবেন। আপনার সম্পত্তি আপনি ক্রয় করবেন, আপনি দেখে শুনে রাখবেন।
4 শতাংশ জমি 4 লক্ষ টাকা প্রতি শতাংশ, অতএব 16 লক্ষ টাকা আর কি, যেটাকে বলা হয় 16 লক্ষ টাকা। আশেপাশে বাড়িঘর রয়েছে, সুন্দর, এখনই বাড়ি করার উপযোগী। অনেকে কেরানীগঞ্জে কম প্রাইজে জমি চাচ্ছিলেন যে মনির ভাই কম প্রাইজে জমি দেখান। আসলে কি যত দিন যাচ্ছে ততই ডবল আপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। তো যে যেখান থেকে জমি কেনার ইচ্ছা পোষণ করেছেন আমাদের চ্যানেল থেকে কিনতে হবে, কোনো ধরাবাঁধা নিয়ম নেই, বলবো না। যার ভালো লাগবেন ক্রয় করবেন। যে যেখান থেকে জমি রাখার ইচ্ছা পোষণ করেছেন রেখে ফেলেন দ্রুত, জমির দাম বাড়তেছে, হুড় হুড় করে জমির দাম বাড়তেছে বলার বাহিরে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে শুধু জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। যাই হোক, 4 শতাংশ জমি 4 লক্ষ টাকা প্রতি শতাংশ, কেরানীগঞ্জে এই জমিগুলি বিক্রি করা হবে। অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন। যারা নতুন সাবস্ক্রাইব করে রাখুন, আরও কম প্রাইজের জমি বাড়ির ফ্ল্যাটের সন্ধান রয়েছে। আমরা প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।